ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নুপুর চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো ইউরোপের non Schengen country Bosnia job visa সংক্রান্ত বিষয় নিয়ে। বসনিয়াতে এসেছে আপনাদের জন্য নতুন কাজের সুযোগ। এখানে আপনারা কনস্ট্রাকশন ওয়ার্কার, জেনারেল হেল্পার এবং ফ্যাক্টরি ওয়ার্কার এই তিন ক্যাটাগরিতে কাজ পাবেন। এর পাশাপাশি কিছু সুযোগ সুবিধাও রয়েছে। এখানে দৈনিক ডিউটি টাইম আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। থাকার খরচ কোম্পানি বহন করবে, শুধুমাত্র আপনার খাবার খরচটি নিজের বহন করতে হবে। এখানে আপনার স্যালারি হবে পাঁচশো থেকে ছয়শো ইউরো, আর পুরো প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র পাঁচ থেকে ছয় মাস। চলুন জেনে আসি এখানে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে। প্রথমত লাগবে আপনার পাসপোর্ট, যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন দুই বছর। এর পাশাপাশি লাগবে আপনার এনআইডি কার্ডের কপি এবং আপনার ছয় কপি ইউরোপ সাইজের ছবি। ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ল্যাব প্রিন্ট করা হতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তবে সেটি আপনার অ্যাপ্রুভাল আসার পরে। এই অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু জমা দিতে পারছেন আপনার মূল্যবান ফাইলটি ফ্লাই ইয়াদ এভিয়েশনে বসনিয়ার জন্য। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন এবং জমা দিয়ে যান আপনার মূল্যবান ফাইলটি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।